আজকে আপনাদের সঙ্গে ক্যালাঞ্ছ গাছের চারা কিভাবে তৈরি করতে হয় আর সারা বছর কিভাবে এই গাছ সংরক্ষণ করে রাখতে হয় সেই ভিডিওই কিন্তু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার কাছে দু ধরনের ক্যালাঞ্ছ গাছ আছে, একটা হচ্ছে দেশি আর একটা হচ্ছে হাইব্রিড ভ্যারাইটির। তো এখানে যে ক্যালাঞ্ছ গাছটা আপনাদেরকে দেখালাম সেটা হচ্ছে দেশি ক্যালাঞ্ছ, এটা হচ্ছে কাটিং থেকে বসানো। তো আর এখানে হচ্ছে কিছু গেলবারে আমি দুটো গাছ কিনেছিলাম হাইব্রিড ভ্যারাইটির, আর এটা কিন্তু দেশি ক্যালাঞ্ছ। এটা দেখুন কি সুন্দর ঝাঁকড়া হয়ে গেছে। তো এই ক্যালেঞ্চোর কাটিং থেকে কিন্তু খুব সহজে চারা তৈরি করা যায়। দেশিটা তো মানে যে পাতা থেকে শুরু করে যে কোনো জায়গায় যে কোনো মাটিতে বসিয়ে দিলেই কিন্তু খুব সুন্দর গাছ হয়ে যায়। আর এখানে যে দুটো যে টব প্লাস্টিকের টব আছে, এই দুটো হচ্ছে গেলবারে আমি দুটো হাইব্রিড ভ্যারাইটির ক্যালাঞ্ছ কিনেছিলাম। আর এই ক্যালেঞ্চোর গাছের দাম কিন্তু প্রচুর বেশি। তো যাই হোক, দুটো গাছ কিনেছিলাম, ভীষণ যেহেতু পছন্দের গাছ আমার। তো এই গাছগুলো দেখুন, আসল যে মাদার প্ল্যান্টগুলো সেটা কিন্তু নষ্ট হয়ে গেছে। আর আমি জানি ক্যালাঞ্ছ গাছ কিন্তু বাঁচিয়ে রাখা ভীষণ মুশকিল, বিশেষ করে হচ্ছে হাইব্রিড ভ্যারাইটির। তো আমি কি করেছিলাম, শুরু থেকেই কিন্তু কাটিং বসাতে শুরু করি। তো দেখুন এই ঠিক এই বৃষ্টির পরে এই এই গাছ হচ্ছে নর্মালি বৃষ্টির জল একদম পছন্দ করে না, তো সেই বৃষ্টির জলের জন্য কিন্তু গাছগুলো নষ্ট হয়ে গেছে। আর এবছর যা বৃষ্টি হয়েছে তাতে রেগুলার ঘরে তোলা বার করা সেটা কিন্তু একদমই সম্ভব হয়নি। তো আমি যেহেতু অনেক চারা তৈরি করে নিয়েছি সেই জন্য কিন্তু আমি আর বাইরেই রেখে দিয়েছিলাম, এবং যেগুলো করেছি আমি একদম ছোট্ট ছোট্ট টবে বসিয়েছিলাম যাতে কোনো কারণেই জল না জমে। দেখুন মাটির ছোট্ট ছোট্ট টব তার মধ্যে বসিয়েছিলাম। তো আপনারা যদি ক্যালাঞ্ছ গাছের চারা তৈরি করতে চান বা গাছ যদি একবার আপনাকে কিনতেই হবে, কারণ এগুলো নর্মালি আপনি কারোর থেকে চেয়েও পাবেন না, কেউ দিতেও চায় না। তো সেই জন্য হাইব্রিড ভ্যারাইটির ক্যালাঞ্ছ কিন্তু আমাদেরকে একবার অন্তত কিনে আনতে হবে এবং সেখান থেকে প্রথম থেকেই গাছের কাটিং থেকে চারা তৈরি করতে হবে। খুব সহজে কিন্তু চারা তৈরি হয়ে যায়, মেন হচ্ছে বৃষ্টির জল। আর এই গাছের কিন্তু এমনিতে সারা বছর কোনো খাবার দাবার দেওয়ার সেরকম কোনো দরকার নেই, শুধুমাত্র একটু জল মাঝে সাঝে দিতে হবে। আর গাছের গোড়াটা যেন অবশ্যই শুকনো থাকে, মানে বালিযুক্ত মাটিতে গাছগুলোকে বসাতে হবে। এই দেখুন এখানেও বেশ চারা হয়ে গেছে, এগুলো হচ্ছে দেশিটা। তো এই দেশি কাটিংগুলো বসাবো। আর এই যে যে ছোটো ছোটো যে ক্যালাঞ্ছ চারাগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবটাই কিন্তু হাইব্রিড ভ্যারাইটির। তো দুটো গাছ আমি কিনেছিলাম, সেই দুটো গাছ থেকে আমি কতগুলো চারা এবছর আমি তৈরি করে রেখেছি। তো এই হাইব্রিড ভ্যারাইটির ক্যালাঞ্ছ গাছ আপনারা একটু মার্কেটে দেখবেন যে কত দামে বিক্রি হয়। তো এটা আমি একদম শীতের শেষের দিকে দুটো গাছ, ছোট ছোট থেকে দুটো গাছ কিনেছিলাম, আর তখন পড়েছিল বোধহয় দেড়শো টাকা করে, মানে দুশো টাকার নিচে তো দেবেই না। দুটো গাছ নিয়েছিলাম, সাথে আরও কিছু নিয়েছিলাম বলে আর দেড়শো টাকা করে পড়েছিল যতদূর সম্ভব।
আর এখানে দেখুন আমি এবার হচ্ছে মাটি তৈরি করব, কারণ কিছু গাছ রিপোর্ট করব। তো এখানে নিয়েছি বেলে মাটি, তার সাথে না এই যে কনস্ট্রাকশানের যে কাজ হয় যে পাথরগুলো ছোট ছোট, তো আমি কিছুটা পাথর নিয়েছি, কারণ যাতে জল না কোনো কারণে দাঁড়ায়। তো অল্প পাথরের মধ্যে মিশিয়ে নিয়েছি, আর কিছুটা নিয়েছি ভার্মি কম্পোস্ট, আর একটু এপসম সল্ট নিয়ে নিয়েছি, কারণ এপসম সল্টটা না গাছের পাতা সবুজ করে, গাছের বৃদ্ধি ঘটাতে খুব সাহায্য করে। তো সেই জন্য অল্প পরিমাণে একটু এপসম সল্ট মিশিয়ে নিলাম, আর এই পাথরটাও এর মাটির সাথে মিশিয়ে নিলাম। আর অবশ্যই কিন্তু বেলেযুক্ত মাটি নিতে হবে, মানে যে বাটি যে মাটিতে বালির ভাগটা বেশি থাকে। আর যদি বালি বেলে মাটি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু বাড়ি তৈরি করার যে বালিগুলো হয় সেই বালিটাও কিন্তু আপনারা মিক্স করে নিতে পারেন। তো আমি যেহেতু বালি মাটি নিয়েছি তো তার সাথে কিছু পাথর মিশিয়ে দিলাম, আর যেটা মেশালাম। আর প্রত্যেকটা গাছ কিন্তু মাটির টবেই বসাতে হবে, না হলে কিন্তু এই গাছ কিন্তু বাঁচানো মুশকিল। তো টবের নিচে খোলামকুচি দিয়ে আর নিচে কিছুটা পাথর দিয়ে দিলাম। ড্রেনেজ সিস্টেম কিন্তু ভীষণ ভালো করতে হবে, যাতে কোনোভাবেই যেন জল না জমে যায়। এই গাছ কিন্তু বেশি মরে হচ্ছে পচে গিয়ে, তো সেই জন্য ড্রেনেজ সিস্টেমটাকে আমাদেরকে ভীষণ ভীষণ ভালো করতে হবে। আর আমি না ঠিক আমার ছাদ বাগানে যতগুলো ফলের গাছ আছে প্রত্যেকটা গাছ কিন্তু এইভাবে ড্রেনেজ সিস্টেমটা আমি কিন্তু তৈরি করি, যেগুলো পার্মানেন্ট, মানে অনেক দিন বা বছরের পর বছর যেই টবের মধ্যে গাছটা থাকবে সেই গাছের ড্রেনেজ সিস্টেমটা কিন্তু ঠিক এইভাবে তৈরি করলে কখনোই গাছ কিন্তু নষ্ট হবে না। আর এই পাথরগুলো দেওয়ার পর না এর উপরে একটু বালি, একটা লেয়ার বালি দিতে পারলে ভালো হয়। বালি আমি ফল গাছগুলো দিয়েছি, কিন্তু এখন বালি হচ্ছে একদম নিচে আছে, ওই জন্য আর আনা হলো না। তো আমি পাথর দিয়ে, আর যেহেতু এই গাছগুলো আবার কিছুদিন পরে বা গাছগুলো যখন আরও বড় হবে তো তখন চাইলে আবার রিপোর্টও করা যেতে পারে। তো এখন মোটামুটি ছোট ছোট টবের মধ্যেই বসাচ্ছি, তবে আশা করছি এই টবের মধ্যেই থাকবে, কারণ এর থেকে বড় টব কিন্তু লাগে না ক্যালাঞ্ছ গাছের। ছোট ছোট টবেই কিন্তু খুব ভালো হয়। আর জলের চাহিদা যেহেতু খুবই কম থাকে, আর এই গাছগুলো না একটু সেমি শেড পছন্দ করে, মানে প্রচণ্ড কড়া রোদেও রাখা যাবে না, আবার একদম ছাওয়া জায়গাতেও রাখা যাবে না। যেখানে ব্রাইট আলো আসে, রোদের তাপও আসে, সেরকম একটা জায়গায় রাখতে হবে। তো দেখুন গাছটা আমি একদম ঠিক মিডিল পজিশানে বসিয়ে দিলাম, দিয়ে আর এইভাবে প্রত্যেক কটা গাছ আমি বসাবো। এই যে এই দেখুন এই ছোট্ট ছোট্ট মাটির টবের মধ্যে যে যে মাটির যে কাপগুলো হয় তার মধ্যে, তো এরকম ছোট ছোট টবের মধ্যে গাছগুলো আমি রিপোর্ট করছি। আর এই গাছের কিন্তু খাবারের ঝামেলাটাও অতটা নেই,
খাবার জল সেরকম কিন্তু এই গাছের চাহিদা থাকে না। সারা বছর শুধু আমাদেরকে একটু ব্রাইট আলো যেখানে আসে সেরকম জায়গায় রাখতে হবে। আর নর্মাল যেরকম অন্যান্য গাছে খাবার দিই মাঝে মাঝে সেরকমই এই গাছে একটু খাবার দিতে হবে। আর এখন যেহেতু গাছের গ্রোথের সময়, এই সময় ভার্মি কম্পোস্ট বা যে কোনো জৈব সার কিন্তু আমরা গাছের গোড়ায় ব্যবহার করব। আর ঠিক ফুল আসার সময় যখন হবে, এরপরে যখন একটু ঠান্ডা পড়তে শুরু করবে গাছে কিন্তু কুড়ি এসে যাবে, সেই সময় আমরা এনপিকে জাতীয় খাবার কিন্তু গাছে ব্যবহার করব। তো এইভাবে আমি আমার ছাদ বাগানে দুটো গাছ থেকে দেখুন কতগুলো চারা তৈরি করে ফেলেছি। আর গাছগুলোকে বাঁচিয়ে রাখতে পারলে কিন্তু প্রচুর চারা তৈরি হয়ে যাবে। আর এই এক একটা গাছের যেহেতু অনেকটা দাম, আর দেখুন এক মানে কত চারা আমি রেডি করে ফেলেছি। তো এইভাবে ছাদ বাগানে ক্যালাঞ্ছ গাছগুলো রেডি করে রাখুন আপনারা, বা ছাদ বাগানে যদি কারোর থাকে সেগুলোকে কিন্তু এখন একদম যত্ন করার সময় কিন্তু এসে গেছে। এই সময় যদি আমরা একটু যত্ন করে রাখতে পারি তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি গাছে ফুল হবে। আর এই গাছের ফুল একবার ফুটলে কিন্তু অনেক দিন পর্যন্ত থাকে। তো ছাদ বাগান যদি আমরা সবসময় আলো করে রাখতে চাই তাহলে কিন্তু এই ধরনের গাছ আমাদেরকে কিন্তু ছাদ বাগানে রাখতেই হবে, তবেই কিন্তু আমাদের ছাদ বাগান প্রচুর পরিমাণে কিন্তু আলো হয়ে থাকবে। তো সারা বছর কিভাবে আমি আমার ছাদ বাগানে সাধারণ গাছ দিয়ে ফুল ফুটিয়ে রঙিন করে রাখি তার ভিডিও কিন্তু মাঝে মাঝে আপনাদের সঙ্গে শেয়ার করি, বা আমার ভিডিওতে কিন্তু সেই ধরনের গাছ কিন্তু বেশি থাকে।